আন্তর্জাতিক মঞ্চে আবারও উজ্জ্বল হলো ভারতের নাম। পশ্চিম বর্ধমান জেলার বার্নপুরের হীরাপুর গ্রামের পনেরো বছরের ক্যারাটে খেলোয়াড় তৃষান মাঝির অসাধারণ দক্ষতা প্রদর্শন করে জিতেছে দুটি সিলভার পদক। নবম ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ গত পঁচিশ থেকে সাতাশে জুলাই কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হল ইন্ডিয়ান চ্যালেঞ্জার্স কাপ। এই প্রতিযোগিতায় ভারত ছাড়াও চীন, নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ একাধিক দেশের প্রতিযোগীরা অংশ নেয়। এই প্রতিযোগিতা আয়োজন করেছিলেন হানসি প্রেমজিৎ সেন সেসিনকাই শীত রিউ কারাতে do ফেডারেশনের ব্যানারে। তৃষান মাঝি কাতা ও কুমি এই দুই বিভাগে দ্বিতীয় স্থান দখল করে শুধু নিজে নয়, পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার এবং শিল্প শহর বার্নপুরের নামও আন্তর্জাতিক স্তরে উজ্জ্বল করেছে। এই সাফল্যের পর তৃষান জানায়, আগামী দিনে আমি আরও ভালো দক্ষতা দেখিয়ে স্বর্ণপদক জিততে চাই। দেশের নাম বিশ্ব মঞ্চে আরও উজ্জ্বল করাই আমার লক্ষ্য। তৃষানের কথায় উঠে এসেছে তার পরিবার এবং তার কোচ সিঙ্কু ব্যানার্জির অনন্য অবদান।
আমি কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গেছিলাম কলকাতায়, দুটো সিলভার মেডেল জিতেছি ক্যারাটেতে। ওইখানে অনেক রকম দেশ করেছিল, যেমন চায়না, জাপান, শ্রীলঙ্কা, তাদের মধ্যে থেকে কোয়ালিফাই করে পরে আমি সিলভার জিতে এসেছি কাতাতে আর কুমিতেতে।
হুম, দুটোতেই সিলভার পেয়েছে।
হুম হ্যাঁ, দুটোতেই সিলভার পেয়েছি। অনেক খুশি হচ্ছি, অনেক ভালো লাগছে। নেক্সট টাইম আমি ট্রাই করবো যেমন আরও ভালো রেজাল্টও, গোল্ড, যেমন গোল্ড জিতে নিয়ে পরে আসি।
তো এর আগে কোথাও নাম
হ্যাঁ, এর আগে অনেক টুর্নামেন্ট গেছি, ওখানে গোল্ড জিতে এসেছি, সিলভারও জিতেছি, ব্রোঞ্জও জিতেছি।
কারা সাপোর্ট করছে?
সবথেকে আমার স্যার সিঙ্কু ব্যানার্জি আর আমার ফ্যামিলি।
তৃষানের কাকিমা পায়েল মাঝি বলেন, তৃষান ভালো খেলে, বিভিন্ন জায়গায় তার দক্ষতা প্রদর্শন করেছে। আমরা চাই আগামী দিনে সে স্বর্ণপদক জয় করে দেশের নাম উজ্জ্বল করুক।
আমরা বাড়ির সবাই সকলে প্রচণ্ড খুশি। ও আরও ভালো রেজাল্ট করুক, ও সব জায়গা থেকে গোল্ড উইন করে নিয়ে আসুক, এটাই বলবো।
তো আপনার আহ, আপনাদের পরিবারে আরো কেউ রয়েছে না ওকে?
না না, ওই একমাত্র ক্যারাটে চ্যাম্পিয়ন। তা আর আমরা ওই জন্যই, যেহেতু ও এটা নিয়ে এগিয়ে যেতে চায়, ভালো রেজাল্ট করে, সব জায়গা থেকে কিছু না কিছু উইন করে নিয়ে আসে, তাই আমরা চাই ও এটা নিয়ে আরও কিছু করুক, বড় হোক আরও, এটাই আমরা সবাই চাই।
তৃষানের এই সাফল্যে আনন্দিত ও গর্বিত তার শিক্ষক, পরিবার, বন্ধু ও এলাকার সমস্ত মানুষজন। তৃষানকে শুভেচ্ছা বাড়িতে পৌঁছে তার বন্ধুরা। আন্তর্জাতিক পর্যায়ে এই অর্জন শুধু তৃষানের নয়, বরং গর্বিত করেছে গোটা পশ্চিমবঙ্গকে। তৃষান মাঝিকে আন্তরিক শুভেচ্ছা ও ভবিষ্যতের জন্য অসংখ্য শুভকামনা।